নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার মহান ভারত চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 13ই মে 29শে বৈশাখ মঙ্গলবারের আর রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 13ই মে, আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মহান ভারত চ্যানেলে সিংহ রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 29শে বৈশাখ 13ই মে মঙ্গলবার, সূর্যোদয় 5টা 1, সূর্যাস্ত 6টা 8, প্রতিপদ রাত্রি 11টা 11, বিশাখা নক্ষত্র দিবা 8টা 18, বরিয়ান যোগ পাত 5টা 16, বালবকরণ দিবা 10টা 15 গতে কৈলবকরণ, রাত্রি 11টা 11 গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 29শে বৈশাখ 13ই মে মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে রবি আর বুধ, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় অবস্থান করছে কেতু, তুলা ফাঁকা, চন্দ্র আজকে বৃশ্চিকে, বৃশ্চিকে চন্দ্র প্রথমে বিশাখা নক্ষত্রে দিবা 8টা 18-র পর চন্দ্র প্রবেশ করবে অনুরাধা নক্ষত্রে। আর শনি, রাহু, শুক্র একত্রে অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 29শে বৈশাখ 13ই মে আজ মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের রাশির নবমে রবি বুধের বুধাদিত্য যোগের প্রভাবে তাদের কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। আর্থিক দিক দিয়ে উন্নতি উন্নতি। এছাড়াও যেদিক দিয়ে আপনার সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ, শান্তি, আনন্দ বিরাজমান থাকবে। আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার এক বা একাধিক ভাতা ভগিনী আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, ভাতা ভগিনীদের দ্বারা উপকৃত হবেন। তবে ভাতা ভগিনীদের মধ্যে কারোর না কারোর মানসিক অস্থিরতা আপনাকে যথেষ্ট চাপে রাখবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 23465, 23465, 23465। এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এছাড়া আপনার মায়ের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। আজকের দিনে চন্দ্র এবং বৃহস্পতি পরস্পর সমসপ্তমে থাকায় তৈরি হয়েছে অতি শক্তিশালী গজকেশরী যোগ। এই যোগের শুভ প্রভাবে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে গৃহেতে যে অশান্তিময় পরিস্থিতি ছিল তা সম্পূর্ণ মিটে যাবে। আপনার নিজের দ্বারা এমন কিছু করা সম্ভব হবে যার ফলে আপনি দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ করতেই পারবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হবেন। সিংহ রাশি আজকের দিনে শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ সতর্ক থাকবেন। বাইরের খাওয়া দাওয়া বন্ধ করুন, বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া বন্ধ করুন, অতিরিক্ত রিচ খাবার, অতিরিক্ত মশলাদার খাবার মোটেও খাবেন না, কারণ এতে আপনার পেটে ভয়ানক সমস্যা আসতে পারে। সিংহ রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতার দ্বারা উপকৃত হবেন, তবে সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যা সাফল্য, কর্মের উন্নতি পাবেন। তবে সন্তানের ব্যবহার আপনার মনের মধ্যে চাপ আনবে, সন্তানের উগ্র মেজাজ আপনাকে কষ্ট দেবে, আপনি কষ্টে কষ্টেই থাকবেন সিংহ রাশি। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনে দুর্বিষহ জ্বালা যন্ত্রণা আনতে চাইছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সজাগ করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি মানসিক চাপ, মানসিক অস্থিরতা প্রচণ্ড বৃদ্ধি পাবে। কর্মজীবনে সফলতা এলেও আর্থিক দিক দিয়ে আপনার কিছুটা অস্থিরতা আছে। সিংহ রাশি, আজকের দিনে আপনার ভারী পারিবারিক জীবনের ক্ষেত্রে যথেষ্ট ভালো খবর আছে। এছাড়া আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু শিবলিঙ্গে জল বেলপাতা ঢালতে ভুলবেন না। সিংহ রাশি, সিংহ রাশি, আজকের দিনে আপনি মানসিক ডিস্টার্ব থেকে দূরে রাখতে সূর্যাস্তের পর চন্দ্রদেবকে জল নিবেদন করবেন, ধূপ দেখাবেন, এতে মনের স্থিরতা অনেকটা কমবে। সিংহ রাশি, সিংহ রাশি, আজকের দিনে পিঙ্ক কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে জীবনে যথেষ্ট বানাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। ও আবার বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, তাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।